আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কত সম্মান দিয়েছেন, কোনোদিন নাম ধরে ডাকেন নাই। কোরআনুল কারীমের একটা আয়াত আপনি দেখাতে পারবেন না যে আয়াতের মধ্যে ইয়া হরফে নেদা প্রয়োগ করে আমার নবীজিকে ডাকা হয়েছে, এমন কোন আয়াত কোরআনুল কারীমের মধ্যে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য নবীদেরকে ইয়া হরফে নেদা প্রয়োগ করে ডেকেছেন। আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কত সম্মান দিলেন, কত মর্যাদা দান করলেন, একটা আয়াত দেখাতে পারবেন না। ইয়া মুহাম্মদ, ইয়া আহমদ বলে সম্বোধন করেছেন, কিন্তু অন্যান্য নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকেছেন ইয়া ঈসা, ইয়া মূসা, ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য নবীদেরকে ডাকতে গিয়ে বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ইয়া ইয়াহইয়া খুজিল কিতাবা বিকুওয়া। জোরে বলুন আল্লাহু আকবার। কিন্তু যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির নাম নিয়েছেন সেখানেই সম্মান দিয়েছেন, সম্মান সূচক শব্দ প্রয়োগ করে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ডেকেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজ্জা ফাহজুর। জোরে বলুন আল্লাহু আকবার। ডেকেছেন ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জায়গায় আমার নবীজির নাম নিয়েছেন, সেই দুইটা জায়গায় সঙ্গে সঙ্গে অ্যাডজেক্টিভ যোগ করে দিয়েছেন, সম্মান সূচক শব্দ আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে প্রয়োগ করে ডেকেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। জোরে বলুন আল্লাহু আকবার। আরেক জায়গায় নবীকে ডেকেছেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। জোরে বলুন আল্লাহু আকবার। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির নাম নিয়েছেন সেখানে সম্মানসূচক শব্দ প্রয়োগ করেছেন। কোরআন মাজিদের কোথাও ইয়া মুহাম্মদ, ইয়া আহমদ বলে নবীজিকে ডাকা হয় নাই, কিন্তু অন্যান্য নবীদেরকে আল্লাহ ডেকেছেন ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া, ইয়া মুসা। কিন্তু আমার নবীজির নাম যেখানে নিয়েছেন সেখানে সম্মানসূচক শব্দ প্রয়োগ করে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ডেকেছেন। সুবহানাল্লাহ পড়েন।
কত সম্মান নবীজিকে দেওয়া হয়েছে। যেদিন মেরাজ করলেন আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান আমার নবীজিকে দিয়েছেন, এই পৃথিবীর কাউকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে তার বাড়ির মেহমান করে নিয়েছিলেন, সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মানসূচক শব্দ প্রয়োগ করলেন, সালাম জানালেন, অভিনন্দন জানালেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে কত ভালোবেসেছেন, আমার নবীজির মনের কথাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আমার নবীজি যখন মসজিদ কেবলাতাইন, নবীজির প্রথম কেবলা বাইতুল্লাহ নাকি বাইতুল মুকাদ্দাস? বলেন বলেন, নবীজির প্রথম কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। নবীজি যখন মসজিদ কেবলাতাইনে নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছেন, 4 রাকাত নামাজ পড়বেন, 2 রাকাত নামাজ মাত্র পড়া হয়েছে, নামাজের মুসল্লায় দাঁড়িয়ে মনে মনে চিন্তা করতেছেন, আমার কেবলা যদি আল্লাহ রাব্বুল আলামিন কাবাকে বানিয়ে দিতেন তাহলে কতই না ভালো হয়ে যেত। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, 2 রাকাত নামাজ আমার নবীজি বাইতুল মুকাদ্দাসকে লক্ষ্য করে পড়েছিলেন, আর বাকি 2 রাকাত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সেই বাইতুল্লাহকে কেবলা বানিয়ে পড়ার জন্য অর্ডার করলেন। সুবহানাল্লাহ পড়েন। আয়াত যখন নাজিল হয়ে গেল, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, জোরে বলুন আল্লাহু আকবার। নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাকি 2 রাকাত নামাজ আপনি আপনার কেবলা বাইতুল্লাহকে লক্ষ্য করে আদায় করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কত সম্মান আল্লাহ তাআলা নবীজিকে দিয়েছেন। যেই সূরা তেলাওয়াত করেছি সূরার নাম হলো সূরা দুহা। আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ সূরাকে তার হাবিবকে লক্ষ্য করে নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আর একটা সূরা আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে লক্ষ্য করে নাজিল করলেন। যারা পারেন আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে পড়ুন, সওয়াব পেয়ে যাবেন। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। জোরে বলুন আল্লাহু আকবার।
আর একটা ছোট্ট সূরা আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে লক্ষ্য করে নাজিল করলেন। সকলেরই কমন সূরা, গড়ের সূরা, ঠোঁটের সূরা, মুখের সূরা, যারা পারেন সঙ্গে ঠোঁট মিলিয়ে পড়ুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবীজি আমি আপনাকে কি দেই নাই? আপনাকে আমি হাউজে কাউসার উপহার দিয়েছি, আপনাকে আমি কি দেই নাই? আপনি কি করবেন? আপনি নামাজ পড়েন, আপনি কুরবানি করেন, আর যারা আপনাকে বলে লেজ কাটা, প্রকৃত পক্ষে তারাই হলো লেজ কাটা। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কিয়ামতের দিন যেদিন কায়েম হয়ে যাবে সেই দিন কেউ কারো উপকারে আসবে না, বাবাও সন্তানের উপকারে আসবে না, সন্তানও সেই দিন বাবার কোনো উপকারে আসবে না। সেই দিনকে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনের কথা মনে করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। জোরে বলি আল্লাহু আকবার। কিয়ামতের দিন বাবা সন্তানকে পরিচয় দিবে না, মাও সন্তানকে পরিচয় দিবে না। মা সেদিন বলবে, দুনিয়ার জমিনের মধ্যে আমার কোনো সন্তান আমি গর্ভে ধারণ করি নাই, সেই দিন একমাত্র আমার আপনার কাজে লাগবে সে আল্লাহ রব্বুল আলামিনকে, ঠিক কিনা? কিয়ামতের ময়দানটা বিভীষিকাময় রূপ ধারণ করবে, কেউ কাউকে পরিচয় দিবে না। নবীজি একদিন কান্নারত অবস্থায়, আবেগঘন অবস্থায় সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, কিয়ামতের কঠিন দিনে তোমরা যদি কোথাও আমাকে খুঁজে না পাও, তিনটা জায়গায় তালাশ করবা, তিনটা জায়গার একটা জায়গায় আমাকে পেয়ে যাবা। সুবহানাল্লাহ পড়েন। কিয়ামতের দিন রসুলকে আমাদের দরকার আছে না নাই? প্রত্যেকটা জায়গায় রসুলকে দরকার, কবরেও দরকার, মিজানেও দরকার, হাসরেও দরকার, পুলসিরাতেও দরকার। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমার নবীজিকে পারমিশন চাইবেন, পারমিশন দেওয়ার হুকুম আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে দিয়ে দিবেন। নবীজি সেই দিন আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার সুপারিশ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ পড়েন। সেই নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো, কিয়ামতের দিন তিনটা জায়গায় খুঁজলেই পেয়ে যাইবা। নাম্বার 1 হলো মিজানে খুঁজবা, নাম্বার 2 হলো পুলসিরাতে, পুলসিরাতেও যদি না পাও আমাকে খুঁজবা হাউজে কাউসারে, হাউজে কাউসারে খুঁজলেই সেই জায়গায় আমাকে পেয়ে যাবা। সুবহানাল্লাহ। হাউজে কাউসার তো কাউকে দান করা হয় নাই, স্পেশালি আমি নবীকে হাউজে কাউসার উপহার দেওয়া হয়েছে। হাউজে কাউসারের পানি এমন পানি, সেই পানি যদি কেউ একবার পান করে জীবনের তরে তার তৃষ্ণা নিবারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই দিন হাউজে কাউসারের পানি পান করে আমি তুমি দুইজনে মিলে জান্নাতের মধ্যে ঢুকে যাব। বলেন না সুবহানাল্লাহ।